ভোকাল মাঝে একটু প্রেম ছিল, এখন আর ভোকালে প্রেম নাই। একটু প্রেম দেন, ইফেক্ট দেন একটু হালকা। আছে? আমি পাচ্ছি না কিন্তু ওটাই। আচ্ছা ঠিক আছে, আপনার অনুরোধ কি গান করবো এবার? তো আমি গাইছি আমার শেষ পরিবেশনা। আসলে আমি জানি না আমার গানে কোনো ভুল ত্রুটি হলো কি না, আর এই মিনুমার ধামে আমি আর আসতে পারবো কি না, তো তাই গানে গানেই গাইছি। দুই কিবোর্ডিস্ট এক জায়গায় হয়েছে, তো ডিএল দা আছে আমাদের বাজুয়া থেকে, অত্যন্ত গুণী কিবোর্ড বাদক, এবং আমাদের সমরেশ দাদা আছেন। দুইজন আবার মাঝে মধ্যে একটু গল্প করে, হ্যাঁ এই আর কি। যাক, আমরা ধন্য হলাম আমাদের ডিএল দাদাকে পেয়ে অত্যন্ত। আর রাজীব দাও কিবোর্ড বাদক, ঢোল বাদক, বহু গুণান্বিত। তারপর আপনারা আছেন। আচ্ছা ঠিক আছে, যাক আমি আমার শেষ পরিবেশনা করছি, গানে গানে ক্ষমা চেয়ে নিই। আর আসবো কিনা মিনুমার ধামেতে, আমার এই শ্যামা সঙ্গীত শোনাতে। আর আসবো কিনা কাটাখালী মার মন্দিরে, আমার এই ভজন গান শোনাতে। সাথী রে ভুলো না, মনে রাখবে আমাকে। আর আসবো কিনা কাটাখালী ধামেতে, আমার এই শ্যামা সঙ্গীত শোনাতে। আর আসবো কিনা কাটাখালী মার মন্দিরে, আমার এই ভজন গান শোনাতে। সাথী রে ভুলো না, মনে রাখবে আমাকে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। যতদিন পৃথিবীতে রব, হাসি মুখে গান আমি গেয়ে যাব, যতদিন পৃথিবীতে রব, হাসি মুখে গান আমি গেয়ে যাব। শত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে, শত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে। একটা রাতে সুর বাঁধি আনন্দে, একটা রাতে সুর বাঁধি আনন্দে। সাথী রে ভুলো না, মনে রাখবে আমাকে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। যদি কোনো ভুল হয়ে থাকে, ক্ষমা করে দিও গো আমাকে। যদি কোনো ভুল হয়ে থাকে, ক্ষমা করে দিও গো আমাকে। শত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে, শত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে। একটা রাতে সুর বাঁধি আনন্দে দে, একটা রাতে সুর বাঁধি আনন্দে দে। সাথী ভুলো না, মনে রাখবে আমাকে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। শ্রোতা হয় শিল্পীর ভগবান। শ্রোতা হয় শিল্পীর সম্মান। শ্রোতা হয় শিল্পীর ভগবান। শ্রোতা হয় শিল্পীর সম্মান। শ্রোতাদের চরণ ধুলি নিলাম আমি মাথায় তুলি। শ্রোতাদের চরণ ধুলি নিলাম আমি মাথায় তুলি। সত্যানন্দ লিখে গানের ভাষাতে, বিপ্লব গেয়ে গানের ভাষাতে। সাথী ভুলো না, মনে রাখবে আমাকে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। আর আসবো কিনা রাজীবদার মন্দিরে, আমার এই শ্যামা সঙ্গীত শোনাতে। আর আসবো কিনা বিষ্ণুমার ধামেতে, আমার এই ভজন গান শোনাতে। সাথী ভুলো না, মনে রাখবে আমাকে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে।